দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে। চকবাজার মানেই ইমিটেশন জুয়েলারি বিশাল পাইকারি মার্কেট, শত শত পাইকারি দোকান রয়েছে এই মার্কেটে। অনেকে আছেন বেকার, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, মাত্র 5 কিংবা 10 হাজার টাকা পুঁজি নিয়ে চাইলে এই ব্যবসাটি করতে পারবেন।
অনেকে আবেন
আজকে এমন একটি পাইকারি শপের সন্ধান দিব যেখান থেকে আপনারা কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার চকবাজারে নন্দ কুমার রোডে। দর্শক, এই নন্দ কুমার রোডে বিশাল একটি পাইকারি মার্কেট রয়েছে, নাসার ম্যানশন। আর এই নাসার ম্যানশনের আমরা হচ্ছে দ্বিতীয় তলায় যাব এবং দ্বিতীয় তলায় গিয়ে দেখবো যে বিশাল একটি পাইকারি শপ, যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছে আল্লাহর দান আকবর স্টোর। আল্লাহর দান আকবর স্টোরে আপনারা ইমিটেশন জুয়েলারির ব্যবসা করার জন্য A to Z collection পেয়ে যাবেন। কানের দুল থেকে শুরু করে পায়ের নুপুর থেকে শুরু করে A to Z collection, imitation jewellery ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবই পাবেন এই পাইকারি শপে।
action
তারা 64 জেলায় পাইকারি বিক্রি করে, এমনকি ঢাকা চকবাজারের অনেক পাইকারি দোকান তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিক্রি। আজকের ভিডিওতে তাদের এখানকার বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং পাইকারি দাম সম্পর্কেও আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
করে
আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে বেস্ট সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতা ধরে মূলত আজকের এই ভিডিওর উপরও নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
এরূপ যায়।
দর্শক, কথা বাড়াবো না, এই মুহূর্তে আমরা রয়েছে আল্লাহর দান আকবর স্টোরে, বিশাল একটি পাইকারি শোরুম। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখানকার এক এক করে কিছু কালেকশন দেখাবো। চলুন দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিও। তো A to Z collection.
জি ভাই, একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার মোটামুটি পেয়ে যাবে আমাদের দোকানে আসলে।
আচ্ছা
বৃক্ষ নাম কি ফলে পরিচয়, কথা কাজে মিল পাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারিয়ে না যায়, ঠিক আছে ভাই?
আচ্ছা, যদি ব্যবসা করতে চাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই তো ভাইয়া?
জি জি জি,
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিলে পাইকারি নিতে পারবে?
দোকানে আসলে 100 টাকার মাল নিতে পারবে, সমস্যা না। আর অনলাইনে কেউ যদি নিতে চায় তাহলে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে।
আচ্ছা ওকে, তো আমাদেরকে শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে এই আইটেমগুলো দেখেন, মাত্র 2.5 টাকা পিস পড়ে ভাই।
এগুলো 2.5 টাকা পিস কিনে নিয়ে বিক্রি করবে 5 টাকা না 10 টাকা?
5 টাকা, 5 টাকা বেচবে, ডাবল লাভ।
আচ্ছা ওকে,
কেউ যদি 10,000 টাকা বিক্রি করতে পারে সারাদিনে, তা সে 5,000 টাকা লাভ করতে পারবে প্রতিদিন, ঠিক আছে?
আচ্ছা দেখেন 2.5 টাকায় কিনে হচ্ছে 5 টাকা বিক্রি।
জি, 3-4টা ডিজাইন পাবে, অসংখ্য সুন্দর সুন্দর কালার পাবে।
আচ্ছা ওকে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এই নাকফুলটা মাত্র 1.5 টাকা পিস ভাই।
ওকে, এগুলো হচ্ছে নাকফুল, 1.5 টাকা পিস কিনে 5 টাকা বিক্রি, 10 টাকাও বিক্রি করে।
হ্যাঁ, 5টা 10 টাকা বিক্রি এটা ভাই। হ্যাঁ, 10 টাকা বিক্রি করে।
আচ্ছা, 1.5 টাকা পিস।
হ্যাঁ, এটা 5 টাকা পিস নাকের নথ।
ওকে, আর এদিকে এগুলো কি 5 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এগুলো 5 টাকা কিনে কয় টাকা বিক্রি করবে? 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবে দর্শক।
ভাই বলেন যে ভাই আসতেছে যাইতেছে,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 5 টাকা করে।
5 টাকা পিস ভাই। জি,
আচ্ছা, 5 টাকা পিস কিনে কয় টাকা বিক্রি করবে ভাইয়া?
এটা 10 টাকা 20 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে? অনেক চলে এই আইটেমগুলো।
আচ্ছা ওকে, অনেক আইটেম আছে। এগুলো হচ্ছে আপনার,
হ্যাঁ, এটা 160 টাকা ডজন। এই যে প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, প্রতারিত হওয়ার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা কোনো ওকে, আর এগুলো কি?
13 টাকা জোড়া পড়ে।
এগুলা
আর এই দুলগুলো দেখান মাত্র 10 টাকা জোড়া ভাই, 10 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো মাত্র 10 টাকা জোড়া।
অসংখ্য ডিজাইন পাবে, মাত্র 10 টাকা জোড়া।
আচ্ছা, 10 টাকায় নিয়ে এগুলা 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি করতে পারবে।
20 টাকা 30 টাকা বিক্রি করা যায়, অনেক চলে এই আইটেমগুলো।
আচ্ছা, অনেক চলে।
এই সেটটা কণ্ঠ সেট দেখান মাত্র 70 টাকা পিস ভাই।
আচ্ছা, মাত্র 70 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
ওকে, মানে এটা একটা লাভের ব্যবসা, তাই তো ভাই?
তারপর হ্যাঁ, তারপরে এই চেনটা দেখান মাত্র 5 টাকা পিস ভাই,
আচ্ছা, এই চেইন হচ্ছে মাত্র 5 টাকা।
5 টাকা পিস।
ওকে, এই যে দেখেন।
আমাদের চেন 3 টাকাতে শুরু।
ওকে, চেইন মাত্র 3 টাকা থেকে শুরু।
এই চেনটা, হ্যাঁ এই চেনটা মাত্র 3 টাকা পিস ভাই।
আচ্ছা
এটা দিয়ে রাখবেন যাতে হারিয়ে নেওয়া যায়
আচ্ছা, এই যে দেখেন চেইন মাত্র 3 টাকা করে হচ্ছে পিস, কিনে নিয়ে আপনি 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
পিস। হ্যাঁ, 10 টাকা বিক্রি করা যায়,
আচ্ছা, মাত্র 3 টাকায় চেইন, মাত্র 3 টাকায় চেইন।
1000 টাকা বিক্রি করতে হবে।
এগুলো হচ্ছে আপনার আংটি, তাই না?
হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে 80 পয়সায় কিনে 5 টাকা বিক্রি, 80 পয়সায় কিনে 5 টাকা বিক্রি। এগুলো হচ্ছে মাত্র 10 টাকা জোড়া।
না ওইটা বড়টা 20 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
ওকে, আর এই ছোটগুলো হচ্ছে 10 টাকা।
এই তিনটাই 20 টাকা জোড়া।
ওকে,
এটা আছে 10 টাকা জোড়া।
10 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে 10 টাকা জোড়া।
ওকে, আচ্ছা, আইটেম আছে, প্রচুর আইটেম আছে, দেখে দেখে নিতে পারবেন।
এই পাশেটাও 10 টাকা জোড়া। অসংখ্য আইটেম আছে, জি দোকানে আসলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম কিন্তু পাবেন। যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে নিতে পারবেন।
জি রিং এটা ভাই, হ্যাঁ মাত্র 12 টাকা জোড়া পড়ে।
এগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে রিং নাকি?
জোড়াটা আছে 100 টাকা ডজন, 8 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 8 টাকা জোড়া কিনে 20 টাকা করে বিক্রি।
20 টাকা জোড়া 80 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা হচ্ছে প্যাকেট।
হ্যাঁ, প্যাকেট 12 জোড়া আছে, 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গ্যারান্টি চেইন, তাই না?
মাসে গ্যারান্টি দিয়ে বেচতে পারবে। হ্যাঁ জি, এই সুতা চেনটা মাত্র 13 টাকা পিস ভাই।
ওকে, 13 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে 13 টাকা কিনে একটাই 50 টাকা বিক্রি করা যায়।
ওকে,
এমআর চেন আছে এইগুলা, জি মাত্র
আচ্ছা, এগুলো এমারসেন। ওকে, তো চলেন এবার ভিতর থেকে আরো কিছু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করি।
চেনগুলো মাত্র 5 টাকা, 7 টাকা, 10 টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন পাবে। এই সেটগুলো মাত্র 25 টাকা পিস নিচে।
এই সেটগুলো মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা পিস।
ওকে,
কালার অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 21 টাকা পিস করে।
এগুলো হচ্ছে 21 টাকা পিস মালা।
হ্যাঁ, 21 টাকা পিস কিনে সুন্দরভাবে 50 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
আর এই বড়টা আছে মাত্র 30 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 30 টাকা পিস,
হ্যাঁ, অসংখ্য সুন্দর, 30 টাকা পিস কিনে 50 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে। পাশেরগুলো আছে মাত্র 15 টাকা পিস ভাই, 15 টাকা পিস মাত্র 20।
15 টাকা পিস।
এই পিছনের ছোটোটা 15 টাকা।
আচ্ছা
এটা আছে লাইন আছে 15 টাকা।
আচ্ছা
এটা আছে 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা,
এটাও আছে 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
ওকে
এগুলো তো দেখালাম 3 টাকা পিস।
ওকে, লাভের উপরে লাভের ব্যবসা।
জি, তারপরে এই আংটিগুলো দেখান, রিং আংটি।
ওকে, এখানে আংটি, রিং আংটি
হ্যাঁ, 100 পিস থাকে মাত্র 3 টাকা পিস ভাই।
3 টাকা পিস।
হ্যাঁ, তার পাশেরগুলো আছে 6 টাকা 50 পয়সা।
ওকে, 6 টাকা 50 পয়সা পিস।
হ্যাঁ, কালার আছে অসংখ্য সুন্দর।
ওকে, আচ্ছা, অনেক ডিজাইন আছে।
জি,
ওকে, এই যে দেখেন ডিজাইনের শেষ,
এই বেবি ক্লিপগুলো মাত্র 50 টাকা পাতা ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা পাতা।
ডিজাইন পাবে, এই যে একটা ডিজাইন, পাতা একটা ডিজাইন, একটা একটা।
আচ্ছা,
আর এই পজাটা পাবে চায়নাটা, এটা 160 টাকা পাতা ভাই, মাত্র 160।
এগুলো হচ্ছে প্রজাপতি, 60 টাকা পাতা। বেবিদের ক্লিপের হিউজ কালেকশন আছে, দেখেন দর্শক।
অসংখ্য ডিজাইন পাবে।
এগুলো সব হচ্ছে বেবি ক্লিপ।
এই পিনগুলো দেখান মাত্র 90 টাকা পাতা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে পাতা 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। কালোটা আছে 80 টাকা পাতা জোড়া, 5 টাকা জোড়া কিনে সুন্দরভাবে বিক্রি করতে 6 টাকা পিস ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে 6 টাকা পিন,
হ্যাঁ, এটা সুন্দর ডিজাইন, মাত্র 6 টাকা পিস ভাই।
6 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁকড়া ব্যান্ডগুলো 48 পিস 90 টাকা, মানে 1.5 টাকা পিস পড়ে।
এখানে আছে ক্লিপ না ব্যান্ড, কাঁকড়া ব্যান্ড। আচ্ছা, 1.5 টাকা পিস।
হ্যাঁ, এগুলো কালার পাবে, অসংখ্য সুন্দর সুন্দর কালার পাবে, মাত্র 48 পিস 90 টাকা, মানে 2 টাকারও কম পড়ে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, অসংখ্য সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা, ওকে, এগুলো 1.5 টাকায় কিনে 5 টাকা বিক্রি।
মানে সুন্দরভাবে বিক্রি করতে পারবে মাত্র 1.5 টাকা।
আচ্ছা, 1 টাকা 50 পয়সায় কিনে 5 টাকা বিক্রি করা যাবে।
জি, 5 টাকা পাবে অসংখ্য। আর এই পানি কালারটা দেখেন মাত্র 3 টাকা পিস ভাই, 3 টাকা।
আচ্ছা, এগুলো 3 টাকা পিস। এপাশেও দেখতে পাচ্ছি, মানে এই আইটেমে হচ্ছে ডাবলের উপরে ডাবল লাভ।
হ্যাঁ, এটা আছে 3 টাকা পিস দেখেন, এটা আবার 10 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো 3 টাকায় কিনে 10 টাকা বিক্রি।
জি
আচ্ছা, আইটেম আছে প্রচুর আইটেম, যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 50 টাকা পিস ভাই।
50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস সুন্দরভাবে বিক্রি করছে। এগুলো আছে অসংখ্য ডিজাইন, কম নিয়ে বিক্রি করতে পারবেন।
ওকে, প্রচুর ডিজাইন আছে। ওকে, আচ্ছা, ওকে, এগুলো কি কালেকশন ভাই?
এটা 12 পিস স্কার্ট পিন ভাই, 160 টাকা, 13 টাকা পিস করে।
আচ্ছা, 160 টাকা।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
ওকে, এর মধ্যে ডিজাইন আছে প্রচুর।
হ্যাঁ, 90 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 90 টাকা পিস। ওকে, হিউজ আইটেম আছে, 90 টাকা পিস।
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইন পাবেন মাত্র 90 টাকা পিস।
মানে আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, সব আইটেম কম দামে নিতে পারবেন, কারণ ভাইরা হচ্ছে একদম মূল 110 টাকা।
জি, এই সেটগুলো মাত্র 110 টাকা। দেখেন এই ঝুমকা, হ্যাঁ, বাহুবলী দুল, অনেক সুন্দর আইটেম।
ওকে, 110 টাকা।
প্রত্যেকটা গায়ে রেট দিয়ে আছে, প্রতারিত হওয়ার কিছু নাই।
ওকে, আচ্ছা
আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দেই, আমাদের ঠিকানাটা ঢাকা চক বাজার, নাসার ম্যানশনের দ্বিতীয় তলায়। কেউ যদি ঢাকা চক আমাদের লোক যায় তাকে রিসিভ করে নিয়ে আসবে আর প্রতিদিনের, তাহলে আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে তখন সে প্রতিদিন আমাদের এই পেজটা ফলো করলে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমরা প্রতিদিন, যেমন আজকে আমাদের সকালে ইন্ডিয়ান মাল নামছে, আমরা আপলোড দিচ্ছি, ঠিক আছে ভাই? জি ভাই, এই আংটিগুলো মাত্র 10 টাকা পিস ভাই।
ওকে। আর এদিকে দেখতে পাচ্ছি ভাই আংটিগুলো, এগুলো 10 টাকা করে নিয়ে আপনার 50 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি করলে ডাবল লাভ, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, 10 টাকা করে।
মোট কথা ইমিটেশনের ব্যবসাটা কেউ যদি মনে হয় মন দিয়ে করে, অনেকজন তো আসলে দোকান দেওয়ার পরে জুয়া খেলে, নেশা করে, এই জন্য অনেক সময় লস খায়, ঠিক আছে।
জি জি, আচ্ছা, ওকে,
কিন্তু কেউ যদি বিজনেসটা মন দিয়ে করতে পারে তখন আর এই বিজনেসে লস হয় না, আলহামদুলিল্লাহ।
লস হয় না।
পচে না, ডেট নাই, ডেট নষ্ট হয় না, ঠিক আছে। অনেক সুন্দরভাবে বিজনেস করলে সে সুন্দরভাবে সংসার চালাইতে পারবে।
জি, আচ্ছা, ওকে। এগুলো কি ভাই?
এটা বয়লা চুরি মাত্র।
যারা ব্যবসা করবেন পুঁজি যদি 10,000 টাকাও হয়, 10,000 টাকার পুঁজি আপনার 20,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, এই পায়েলটা দেখান মাত্র 6 টাকা পিস ভাই, মাত্র 6 টাকা পিস।
6 টাকা পিস। আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে, এখানে আইটেম আছে ভাই। এগুলো কত করে?
হ্যাঁ, এই পিনগুলা মাত্র 200 টাকা ভাই, এক বক্সের ভিতরে 30 পিস থাকে।
এগুলো 200 টাকা এক বক্স, 30 পিস থাকে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। আরেক পিস আরেকটা আছে 50 পিস থাকে, ওইটা আবার 300 টাকা রেট ভাই।
আচ্ছা, ওকে, এইটা ওকে।
হ্যাঁ হ্যাঁ, এই পিনগুলা আর উপরেরটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি সব সিটি গোল্ড চুড়ি।
হ্যাঁ, নিচে স্যাম্পল রাখা আছে, 6 মাসের গ্যারান্টি এগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, সিটি গোল্ড চুড়ি।
হ্যাঁ, প্রত্যেকটা বক্স থেকে 6 খাপ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এভাবে হচ্ছে বক্সেও থাকবে।
এখন হ্যাঁ, এই পলা দেখায় নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এভাবে কিন্তু বক্সে বক্সে থাকবে।
প্রত্যেকটা
আপনারা যারা হচ্ছে এ ধরনের মানে সিটি গোল্ড চুড়ি করবেন। এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি সব বেবি আইটেম না?
ভাই, হ্যাঁ, চায়না চায়না কাঁকড়া এগুলো ভাই।
ওকে, চায়না কাঁকড়া।
হ্যাঁ, 24 পিস কাঁকড়া মাত্র 220 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 24 পিস কাঁকড়া।
হ্যাঁ, 24 পিস 220 টাকা। আর 36 পিস আছে 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন পাবে দেখেন, এটা ডাবল পজা একই দাম।
জি জি। ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে কাঠগোলাপ।
সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ, অসংখ্য ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন পাবে আমাদের কাছে
আমরা যে 10 আংটিগুলো দেখছি এখানে হিউজ স্টক আছে।
অসংখ্য। দেখেন এই স্টক
এগুলো হচ্ছে বেবি চশমা, তাই না?
চশমা দাম কম, মাত্র 60 টাকা পিস ভাই।
চশমা 60 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 60 টাকা লাগাইছে, আগে দামই ছিল, এখন মাত্র 60 টাকা।
আচ্ছা,
আর এটা আছে 80 টাকা পিস। ইন্ডিয়ান কিছু ঝুমকা আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ঝুমকা, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে।
ঝুমকা। আচ্ছা, এগুলো বক্সে বক্সে থাকে।
এটা মাত্র 30 টাকা জোড়া ভাই।
ওকে, 30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়ার ভিতরে ডিজাইন পাবে, অসংখ্য ডিজাইন।
এগুলো কি চুড়ি ভাইয়া? এগুলো
এটা 4 পিস 150 টাকা ভাই, 4 পিস 150 টাকা।
4 পিস 150 টাকা।
হ্যাঁ, আর এটা 2 পিস আছে 100 টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এখানে ডিজাইন আছে,
আমাদের দোকানে আসলে পেয়ে যাবে।
যাবে।
হ্যাঁ, এই কাঁকড়াগুলো দেখান মাত্র 12.5 টাকা পিস, 12.5 টাকা পিস।
ওকে, এগুলো হচ্ছে 12.5 টাকা পিস। আচ্ছা,
অনেক সুন্দর ভারী কাঁকড়াগুলো, অনেক চলে এগুলো।
জি, 45 টাকা হচ্ছে ঝুমকার। এগুলো কি স্টিকার?
স্টিকার ভাই মাত্র 50 টাকা পাতা, উপরে সিরিয়াল আছে 30 টাকা পাতা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অসংখ্য এগুলো আছে 50 টাকা পিস, 40 টাকা পিস, 70 টাকা পিস, মাত্র 200 টাকা ডজন ভাই।
দুই
আছে আমাদের কাছে
এই যে কত করে ভাই?
ভাই কলি কলি কাঁকড়া মাত্র 35 টাকা পিস ভাই।
35 টাকা।
হ্যাঁ, দুই কলি ছোট বড় সব ডিজাইনগুলো পাবে মাত্র 35 টাকা পিস ভাই। কাঠগোলাপ মাত্র 11 টাকা পিস ভাই।
কাঠগোলাপ 11 টাকা পিস।
হ্যাঁ, বড় সাইজ 11 টাকা পিস, আর ছোট সাইজ আপনার হ্যাঁ 8 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, 8 টাকা পিস। এখানে কাক কালেকশন দেখাবো।
শেষ না, আমাদের চারতলা শোরুমে পাবে।
আচ্ছা,
হ্যাঁ, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে উপরেও, দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে ভাই।
জি, আচ্ছা, ওকে, এটা হচ্ছে 12.5 টাকা পিস।
টাকা পিস ভাই। হ্যাঁ, 12.5 টাকা পিস কিনে 20 টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সব হচ্ছে আপনার দুল, ঝুমকা দুল।
ঝুমকা, হ্যাঁ ভাই, প্রত্যেক বক্স থেকে 6 জোড়া করে নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
বক্স না নিতে পারলে নিতে পারবেন।
এদিক থেকে আমরা কিছু কালেকশন দেখাবো। এগুলো কি ভাই? এগুলো
এগুলো পাল ভাই মাত্র 220 টাকা ভাই।
220 টাকা।
ভাইরাল আইটেম ভাই, রমজানে 350 টাকা বিক্রি করতাম, এখন দাম কমাইছে মাত্র 220 টাকা।
আচ্ছা,
কালারও পাবে অসংখ্য কালার। তারপরে এই শাড়িমালাগুলো দেখান মাত্র 60 টাকা পিস ভাই।
শাড়িমালা।
হ্যাঁ হ্যাঁ, শাড়িমালাগুলো মাত্র 60 টাকা পিস। মঙ্গলসূত্র আছে 70 টাকা পিস ভাই এগুলো।
আচ্ছা, এগুলো 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা গলার সেটগুলো পাবেন। কালার পাবে অসংখ্য সুন্দর সুন্দর কালার, সাদা কালার পাবে দেখেন, মাত্র 110 টাকা পিস ভাই।
ওকে, 110 টাকা।
হ্যাঁ, 10 টাকা পিস কিনে বিক্রি করতে পারবে। সবগুলা দেখান দাদা ভাই মাত্র 3 টাকা জোড়া ভাই, 3 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো 3 টাকা জোড়া।
আর ছোটটা আছে 2 টাকা জোড়া।
আচ্ছা, 2 টাকা জোড়া।
হ্যাঁ, 2 টাকা জোড়া কিনে কিন্তু 10 টাকা জোড়া বিক্রি করা যাবে ভাই।
এখানে
মাত্র 8 টাকা জোড়ার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, মাত্র 8 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো সব হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে টপসের কালেকশন, 4 টাকা জোড়া, তাই না?
এগুলো আছে 60 টাকা জোড়া ভাই। হ্যাঁ, আর নিচে দেখান অসংখ্য ডিজাইন আছে, এই যে নিচে এইগুলো 8 টাকা জোড়া ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, 8 টাকা জোড়া কিনে 20 টাকা জোড়া বিক্রি করতে পারবে। অসংখ্য ডিজাইন কালার আছে।
ওকে, অসংখ্য অসংখ্য ডিজাইন দেখেন, মানে ডিজাইনের শেষ নেই, কত কালেকশন দেখাবো দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি,
এগুলা যারা আপনারা ডাইরেক্ট পাইকারদের কাছ থেকে নেবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঢাকা চকবাজার।
এই নিচে সিটিগুলো দুলগুলো আছে, 6 মাসের গ্যারান্টি। দেখান, এই দুলগুলার অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো অসংখ্য ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, 20 টাকা, 25 টাকা, 30 টাকার ভিতরে ডিজাইন পাবে, মাত্র 6 মাসের গ্যারান্টি ভাই।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা, এগুলো 6 মাসের গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি।
ওকে,
20 টাকা থেকে শুরু, 40 টাকা পর্যন্ত।
আর এইগুলো কত করে ভাই?
এইগুলো আছে 60 টাকা, 70 টাকা, ঠিক আছে।
আচ্ছা
ছোট বড় অনেক কালেকশন আছে, প্রত্যেক বক্সের গায়ে রেট দিয়ে আছে, প্রতারিত হওয়ার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এদিকে সব হচ্ছে কানের দুল, ঝুমকা।
জি, ছোট বড় অসংখ্য ডিজাইন আছে।
ওকে, আচ্ছা,
এই গোল্ডেন সীতাহারগুলো দেখান ভাই, এই সীতাহার, হ্যাঁ, প্রত্যেকটা গায়ে রেট দিয়েছে 360 টাকা, 420 টাকা।
গোল্ডেন সীতাহার। আচ্ছা, ওকে,
উপরে ওইগুলো আছে 190 টাকা সীতাহার।
আচ্ছা, আর এদিকে পায়েল, সব পায়েল।
পায়েল, হ্যাঁ, এগুলা মাত্র 25 টাকা জোড়া থেকে শুরু ভাই।
ওকে, আচ্ছা, 25 টাকা জোড়া থেকে শুরু।
হ্যাঁ, 25 টাকাতে শুরু, ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, সব পায়েল। ওকে,
জি, 6 টাকা পিস ভাই।
আচ্ছা, ব্রেসলেট 6 টাকা পিস।
হ্যাঁ, ব্রেসলেট 6 টাকা পিস কিনে কালার পাবে, এগুলোর ভিতরে লাল, সাদা, কালো, অনেক সুন্দর ডিজাইন পাবে, কালার পাবে, নিয়ে বিক্রি করার মতন আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা জি, ওকে, অনেক ডিজাইন আছে। ওকে, তো এটা হচ্ছে আপনাদের নিচতলা, অর্থাৎ দ্বিতীয় তলা শোরুম।
হ্যাঁ জি, ওই যে দেখেন উপরে ওই যে কাস্টমারের মালও নিতেছে, ঠিক আছে ভাই, ক্যামেরায় দেখানো যাইতেছে উপরে।
আর ঠিক সেম পজিশনে আবার চতুর্থ তলায় শোরুম আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, তো চলেন আমরা এবার চতুর্থ তলা শোরুমে চলে যাই।
জি ভাই, জি।
ওকে।
20 Vlogs.